বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। আজকে আমাদের মাঝে আমাদের রোকন রায়ান ভাই আমাদের দৈনন্দিন জীবনে কিছু মুদ্রা দোষ নিয়ে আলোচনা করবেন। আমরা তার কাছ থেকে কিছু আলোচনা শুনবো। আমরা রোকন ভাইকে আসার জন্য আহ্বান করছি। রোকন ভাই একটু যদি আসতেন ভালো হতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
তো হ্যাঁ, ভালো আছি। আপনি আশা করি ভালো আছেন।
জি অবশ্যই অবশ্যই।
তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হলো আমাদের দৈনন্দিন কাজের মধ্যে মুদ্রা দোষ। তো আমরা বিভিন্ন প্রকার ইয়া করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে চলাফেরা, আচার-আচরণ এর মধ্যে এমন অ অ উম আ বিভিন্ন জিনিস এসে থাকে যেগুলো আসলে করা উচিত না। তো যেমন আপনি মানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওই কিছু কাজ আছে যেগুলা আমাদের দর্শকরা দেখছে।
হ্যাঁ
শরীর চুলকানো, এরপর দাঁত খোঁটানো, নাক খোঁটানো, এই জিনিসগুলা করা উচিত না। তো বুঝতে পারছেন তো আশা করি।
হ্যাঁ হ্যাঁ।
তো
আমরা ছিলাম মুদ্রা দোষের বিষয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আসলে একটা ডিফিকাল্ট বিষয়। আমরা সভ্য সমাজে চলতে গেলে এগুলো বর্জন করা উচিত।
হুম, অবশ্যই।
হুম।
এগুলা অবশ্যই বর্জন করা উচিত। কারণ এগুলা যে দেখে তার কাছে খুবই খারাপ লাগে। তো আপনি আপনি নিশ্চয়ই জানেন যে আমরা ছোটবেলায় শিক্ষকদের কাছে শুনেছি এই কাজগুলো করা উচিত না।
হ্যাঁ
যেমন ওই যে শরীর চুলকানো, একজন যেমন আপনি আমার সঙ্গে কথা বলতেছেন, এই অবস্থায় যদি আপনি শরীর চুলকান বা নাক চুলকান, তার কাছে দেখে বিষয়টা খুবই খারাপ লাগবে। তো এটা মনে হয় বর্জন আপনি এটা নিশ্চয়ই শুনেছেন?
হ্যাঁ, শুনেছি তো, অবশ্যই শুনেছি।
তো এটা বর্জন করা উচিত। মানে
উচিত, সবারই করা উচিত।
মানে আপনিও করছেন।
ও সরি সরি ভাই, সরি, गलती से মিস্টেক হো গয়া।
<chuckles> হুম। ওকে।
ইনশাআল্লাহ নেক্সট টাইমে আমরা চেষ্টা করব।
তো আশা করছি আমরা ওইভাবে এই দোষগুলো বর্জন করে চলবো। পরিচ্ছন্ন জীবনযাপন করব। আমাদের দেখে যেন অন্যরা কিছু শিখতে পারে এবং অন্যরা সামনে এসে বিরক্তি বোধ না করে, এই বিষয়গুলো আমরা অনুসরণ করার চেষ্টা করব।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।